রেলে চাকরি দেওয়ার নাম করে অর্থ লেনদেনের অভিযোগে রামকৃষ্ণনগরে হাতে নাতে আটক এক স্কুল শিক্ষক। ধৃতের সূত্র ধরে চাকরি সংক্রান্ত অনিয়মের অভিযোগে প্রসঙ্গ উঠে আসে হাইলাকান্দির আলগাপুর এলাকার নাম। এই ঘটনায় আসিফ লস্কর নামের এক শিক্ষকের নামও উঠে এসেছে। ভারতীয় রেলের চতুর্থ শ্রেণী কর্মী পদে চাকরি দেওয়ার আশ্বাস দিয়ে মাথাপিছু এক লক্ষ টাকা করে আদায়ের অভিযোগ। একাধিক বেকার যুবক যুবতীর কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ নেওয়ার অভিযোগ। আটক পাঁচশো তেতাল্লিশ নম্বর গোলালকান্দি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মঈনুদ্দিন তালুকদার। শিক্ষকের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া গ্রহণ করে আদালতে পেশ করে রিমান্ডে নিয়েছে পুলিশ। রেল বিভাগে চাকরি দেওয়ার নাম করে উৎকোচ নেওয়ার সময় রামকৃষ্ণনগরে হাতে নাতে ধরা পড়লেন এক স্কুল শিক্ষক। ধৃতের সূত্রেই প্রকাশ হয়েছে চাকরি বাণিজ্যের শেকড় হাইলাকান্দির আলগাপুরে, আর এতে নাম জড়িয়েছে আসিফ লস্কর নামের জনৈক শিক্ষকের। ভারতীয় রেলের চতুর্থ শ্রেণী কর্মী পদে চাকরি দিতে মাথাপিছু এক লক্ষ টাকা করে বহু বেকার যুবক যুবতীর কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ রয়েছে পাঁচশো তেতাল্লিশ নম্বর গোলালকান্দি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মঈনুদ্দিন তালুকদারের বিরুদ্ধে। মামলার ভিত্তিতে পুলিশ শিক্ষকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করে আদালতে সোপর্দ করে রিমান্ডে নিয়েছে। এই কাণ্ডে জালে পড়তে পারেন শ্রীভূমি সহ উপত্যকার একাধিক স্কুল শিক্ষক। রাজ্যে এবং কেন্দ্র সরকারের নিযুক্তি প্রক্রিয়াকে স্বচ্ছ রাখতে হাজারো কঠোরতার মধ্যে স্কুল শিক্ষকের অস্বচ্ছ কর্মকাণ্ডের পর্দা এবার ফাঁস হয়েছে। স্কুল শিক্ষকের এমন কার্যকলাপ ফাঁস হতে শিক্ষক মহলে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। গত শুক্রবার রাতে রামকৃষ্ণনগরে চাকরি দেওয়া নাম করে কোনো এক চাকরি প্রত্যাশীর কাছ থেকে অর্থ সংগ্রহ করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েন মঈনুদ্দিন তালুকদার। তাকে পুলিশে তুলে দেওয়া হলে গতকাল শনিবার আর কে নগর অর্থাৎ রামকৃষ্ণনগর পুলিশ তাকে আদালতে সোপর্দ করে। চাকরি সংক্রান্ত পুরো প্রক্রিয়ার তথ্য জানার জন্য ধৃত শিক্ষককে রিমান্ডে নেওয়া হয়েছে। ধৃত শিক্ষক প্রাথমিক জিজ্ঞাসাবাদে সমস্ত অভিযোগ স্বীকার করে জানান, তিনি চাকরি প্রত্যাশীদের কাছ থেকে সংগৃহীত অর্থ হাইলাকান্দি জেলার আলগাপুরের স্কুল শিক্ষক আসিফ লস্করকে দিয়েছেন। পুলিশের অনুমান অনুযায়ী এই প্রক্রিয়ার মূল দায়িত্বে আছেন আলগাপুরের সেই আসিফ লস্কর। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এবং রামকৃষ্ণনগর প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীনস্থ পাঁচশো তেতাল্লিশ নম্বর গোলারকান্দি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মঈনুদ্দিন তালুকদার নিজে একজন প্রধান শিক্ষক হয়ে সাধারণ যুবক যুবতীদের চাকরির সুযোগের নামে অর্থ সংগ্রহ করার ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। শিক্ষক মহল থেকেও নিন্দা প্রকাশ করা হয়েছে। অভিযোগ অনুযায়ী ভারতীয় রেল বিভাগের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদে চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন স্থানে বেশ কিছু মানুষের কাছ থেকে প্রায় লক্ষ টাকা করে নেওয়া হয়েছে। রামকৃষ্ণনগরে চাকরির জন্য অর্থ সংগ্রহ করতে গিয়েই ধরা পড়ার পর মঈনুদ্দিন তালুকদার জানান, তিনি শুধু গ্রাহক পরিচালনা করেছিলেন, বাকি প্রক্রিয়ার দায়িত্ব নেন আলগাপুরের আসিফ লস্কর। আমাদের হাতে ধৃত শিক্ষক নিজের কৃতকর্মের স্বীকারোক্তি সূচক একটি ভাষ্য রয়েছে, শুনে নেব সরাসরি।
তোর কাছ থেকে যে টাকা নিছো, কিতা কইয়া নিছো?
মাতো মাতো, বেলকি করিও না, মাতো।
আমার একজন কইছে।
সে কইছিল তোমারে?
আলগাপুরের মানুষ আছিল স্যার একজন।
আচ্ছা, কিতা কইছিল?
এখন এখন নাম্বারও বদলাই লইছে।
আচ্ছা,
আর হুম নাম্বারও বদলাই লইছে।
স্যারের নামটা কিতা? নামটা কিতা স্যারের?
আসিফ নাম আছিল।
আসিফ নাম। আচ্ছা, কিতা কইছিল তোমারে তাই?
টাইম দিয়া দিবা কইছিল।
কিতা দিয়া দিবা? বাঙ্গাইয়া কও।
টার্গেটও কইছিল চাকরি দিবা।
টার্গেটে চাকরি দিয়া দিবা। আর টার্গেটে পোস্ট কত করে লইছো তুমি তাই?
হুম
কত করে লইছো মানুষের কাছ থেকে?
টাইম কইছেন এক লাখ করিয়া।
এক লাখ করিয়া, মানে এক লাখ করে তোমরা চাকরি দিলাই রে টার্গেটত। আচ্ছা, ইয় স্যারের নাম কিতা আছিল?
আসিফ।
আসিফ কিতা?
আসিফ লস্কর।
আসিফ লস্কর। তাইন কিতা করুন?
হুম হুম
তাইন কিতা করুন?
টিচার আছে না।
তাইন কোন স্কুলের টিচার?
স্কুল চিনি না, আলগাপুর বাজারও তার সাথে দেখা হয়েছিল আমার।
আলগাপুর। তান বাসা কোন জায়গাত?
ও আলগাপুর বাসা।
আলগাপুর কোন জায়গাত বাসা?
হুম আলগাপুর কোন জায়গাতে করে জানি না আমি।
ও, তুমি দালালি করতে আর তুমি জানো না তান বাসা কই? কথা মাত্র মাত্র আমরা বিশ্বাস করিলি মনি।
হুম
তুমি কত করে লইছো?
হুম
তুমি কত করে লইছো মানুষের কাছ থেকে?
এক লাখের মতো।
এক লাখের মতো লইছো। কয়জনের কাছ থেকে লইছো?
হুম তিনজন তিনজন তিনজন।
কয়জনের কাছ থেকে লইছো? তিনজন। আচ্ছা, চাকরি তারা দিতে পারছো নিতে?
হুম না, তারা কইছে এখন এখন আমার ফোন উঠায় না।
দিতে পারছো নি চাকরি? ওখানে ফোন উঠায় না তোমার। আচ্ছা, এটা কতদিন থেকে চলে ব্যবসা তোমার? কতদিন থেকে চলে ব্যবসা?
হুম
আর তোমার পরিচয় দেও, তুমি কিটা করো?
বাড়ি বাজারঘাট, পশ্চিম টঙ্গি বাড়ি।
তোমার বাড়ি কই?
পশ্চিম টঙ্গি বাড়ি।
তুমি কোন স্কুলের মাস্টার?
আমি গুলালখান্দিতে আসিলাম।
দুলালকান্দি আসলা, এখন কোন জায়গা?
এখন বেতার বন্ধ এক স্কুলে দেওয়া হয়েছে আমারে।
স্কুলের নাম কিটা?
স্কুল পুরা জানি না আমি, নামটা জানি না দাদা।
তুমি স্কুলে চাকরি করো, তোমার স্কুলের নাম জানো না?
আমি এখনো গেছি না স্কুলটা।